হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি ফ্রাইড রাইস আর চিকেন কষা নিয়ে চলে আসছি। এই যে দেখুন, আজকে আমি বানিয়েছি গরম গরম ফ্রাইড রাইস আর চিকেন কষা। খেতে কেমন লাগে নিশ্চয়ই জানাবেন। আমাদের তো সবারই ভালো লাগে আর খুব ভালোবাসি। আর কেমন দেখতে হয়েছে নিশ্চয়ই জানাবেন। এই যে আমি চালটা নিয়ে নিয়েছি, খুব ব্যস্ততার জন্য খুব বেশি আমি ভিডিও করতে পারিনি। বিনস গাজর কেটে নিয়েছি, বিনস কড়াইতে তুলে দিয়েছি। বিনসটা একবার নেড়ে তারপরে গাজরটা তুলে দিয়েছি। গাজরটা একটু মোটা মোটা করেছি। এবার আমার সবজিটা ভাজা কিছুটা হয়ে গেছে, মাঝখানে একটু ঘি দিয়ে দিলাম। তারপরে কাজু আর কিশমিশ দিয়ে দেব। আর এই যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এই যে দেখুন, আমার হালকা এক চিমটি হলুদ দিয়েছি, দিয়ে সুন্দর করে কালারিংও খুব সুন্দর এসেছে দেখুন। এরপরে রাইস দিয়ে দিলাম। আমি রাইসটা হওয়ার পরে ধুতিতে মেলে রেখেছিলাম। তারপরে রাইসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, চিনিও দিয়ে দিলাম। এবার এই যে দেখুন, রাইসটা ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে খুব সুন্দর করে নেড়ে নিতে হবে বারবার করে, কারণ এখনও মেশানো হয়নি। এই যে দেখুন, আমার রাইসটার কালার দেখেছেন চলে এসছে। ভালো করে নাড়ার পরে এই যে কালারটা দেখুন, এই যে খুব সুন্দরভাবে হয়েছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এত সুন্দর ঝরঝরে হয়েছে, খুব টেস্টি হয়েছে, খেতেও দারুণ হয়েছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে, কেউ কারোর গায়ে লেগে নেই। এইরকমই ফ্রাইড রাইসটা সত্যি খেতেও ভালো লাগে, দারুণ লাগে। আর এরকম ফ্রাইড রাইস যদি হয় আর কিছু চাই না, আমার অন্ততপক্ষে আর কিছু লাগবেও না। এবার আমি কড়াইতে ডিম 2 পিস দিয়ে দিচ্ছি, কারণ দাদাভাই খায় না, তার জন্য ডিম সেদ্ধ করেছি দুটো। আর সেই কড়াইতে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, চিকেনের জন্য আলুগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই কড়াইতে আলুগুলো তুলে আর সামান্য তেল দিয়ে এবার রসুন, তারপরে কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। এই যে দেখুন, আমার কিন্তু পেঁয়াজটা পুরো লাল লাল ব্রাউন কালার হয়ে গেছে। এইভাবে ভেজে নিতে হবে। তারপরে আমি গ্রেভি করে রাখা পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা ওটা দিয়ে দিলাম। এই যে দেখুন, ভালো করে নেড়ে নিচ্ছি।
নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিয়েছি এবং ভেজে করে রাখা আলুটাও দিয়ে দিয়েছি, কারণ আলুটা বড় করা ছিল আর সেই তুলনায় আমার চিকেন পিসটা একটু ছোট ছিল। এবার চিকেনটা তুলে দিলাম, তার জন্য আলুটাও আধা বেশি সিদ্ধ হয়ে গেছে, ভাজার সময় সিদ্ধ হয়ে গেছিলো, তারপর এতক্ষণে ভালো করে কষে নিতে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। চিকেনটা তো কষতে কষতে হয়ে যায়। এই যে ভালো করে আমি নেড়ে নিচ্ছি, টমেটোও দিয়ে দিয়েছি। আর এই যে আমার চিকেনটা ভালো করে কষা চলছে, এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে হয়নি। আর এ তো গ্রেভি রাখবো, ফ্রাইড রাইসের সঙ্গে তো বেশি জুস থাকবে না। এই যে দেখুন আমার চিকেন রেডি হয়ে গেছে। আমি এই যে গ্রেভি করে রেখে দিয়েছি, খুব একটা বেশি দিইনি। আর এই যে দেখুন আমার ফ্রাইড রাইস চিকেন কষা রেডি। আমি প্লেটে বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। আমার পুচু মেয়েটা খুব তাড়াহুড়ি করছে, আপনারাও চলে আসুন আমার বাড়ি ফ্রাইড রাইস চিকেন কষা।